নমস্কার দর্শকবিন্দু, এই মুহূর্তে রয়েছে কৃষকদের জন্য খুবই খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পে 2025-এ কত তারিখে টাকা ঢুকবে সমস্ত কিছু বিস্তারিত আমরা জানিয়ে দেবো। কৃষক বন্ধু প্রকল্পে টাকা কবে ঢুকবে? সাধারণত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে দুইটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে, যেটা এবার 2025-এ প্রথমতম কিস্তির টাকা কৃষকদের যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা কবে ঢুকতে চলেছে, খারিফ মরশুম এবার প্রথমতম কিস্তির টাকা কৃষকরা পেতে চলেছেন খারিফ মরশুম, আর দ্বিতীয়তম কিস্তি যেটা রবি মরশুম। ঠিক এবার প্রথমতম কিস্তি খারিফ মরশুমে টাকা কবে পাবেন কৃষকেরা এই কৃষক বন্ধু প্রকল্পের? তো অনেক কৃষক অধীর আগ্রহী রয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথমতম কিস্তির টাকা কবে আসবে। তো আপনাদের সাধারণত যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে আসছেন আপনারা জানেন, যাদের 1 একরের বেশি রয়েছে তারা সর্বোচ্চ যেটা 10,000 টাকা পায়, আর যাদের 1 একরের কম রয়েছে সর্বনিম্ন 4,000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। ঠিক সর্বোচ্চ যেটা আপনাদের 10,000 টাকা যে সমস্ত কৃষকরা পায় দুইটি কিস্তিতে 5,000 5,000 করে দেওয়া হয়, এবং যে সমস্ত কৃষকরা সর্বনিম্ন 4,000 টাকা পান 2,000 2,000 করে। ঠিক এবার আপনারা যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে আসছেন, অনেকেই টাকা পেয়ে আসছেন, এইবার ঠিক 2025-এ আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে প্রথমতম কিস্তি খারিফ মরশুমে টাকা কবে ঢুকবে, তো আপনাদের মনে প্রশ্ন থাকবে যে এই টাকা কবে আসতে চলেছে, বা অনেক চিন্তিত রয়েছে এই টাকা কবে আসবে, বা যারা নতুন করে আবেদন করেছেন তাদের কি টাকা আসবে, যারা এইবার নতুন দুয়ারে সরকার কিছুদিন আগে আবেদন করেছেন তারাও কিন্তু টাকা পাবেন, কবে টাকা আসবেন, বা আপনাদের নাম নথিভুক্ত করেছেন বা নাম সেখানে উঠেছে নাকি কৃষক বন্ধু লিস্টে, সমস্ত কিছু আপনারা জানতে পেরে যাবেন। আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের কবে আসতে চলেছে, কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কিছু আজকে আমরা জানিয়ে দেবো। তো আপনাদের এবার যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা দেওয়া হবে প্রথমতম কিস্তি খারিফ মরশুমে, এই টাকা কবে আসতে চলেছে সমস্ত কিছুটা জানতে বিস্তারিত অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে, উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশনটি অন করতে ভুলবে না। ঠিক কৃষক বন্ধু সম্পর্কে সমস্ত কিছু আমরা জানিয়ে দেবো। ঠিকই কৃষক বন্ধু প্রকল্পের টাকা এইবার কবে থেকে আসতে চলেছে সমস্ত কিছু বিস্তারিত দেখতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। কৃষক বন্ধু প্রকল্পের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃত্বে 2019 সালে চালু করা হয়েছে এই প্রকল্পটি, যার মূল লক্ষ্য কৃষকদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা, কৃষকদের যাতে তাদের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা যায়। কৃষকদের জন্য বার্ষিক আর্থিক অনুদান, যেটা পাশাপাশি কৃষকদের মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকেন এই প্রকল্পের মাধ্যমে। কোনো কৃষক যদি অকাল মৃত্যু হয়ে যায় এককালীন এই প্রকল্প যদি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, সেই কৃষক অকাল মৃত্যু হয়ে গেলে এককালীন 2 লক্ষ টাকা করে পাবেন এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের ছোট্ট মাঝারি সমস্ত কৃষকদের সহায়তা, যেটা আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, প্রত্যেকটা কৃষকই পেয়ে থাকেন এই প্রকল্পে সুবিধা পেয়ে থাকেন। প্রত্যেকটা কৃষকই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকলে এই প্রকল্পের সুবিধা পাবেন, যেটা আপনাদের প্রথমেই জানিয়েছি সর্বোচ্চ 10,000 থেকে সর্বনিম্ন 4,000 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের দেওয়া হয়ে থাকে।
রাজ্য সরকারের তরফ থেকে। ঠিক এইবার প্রশ্ন হচ্ছে, যে সমস্ত কৃষকেরা টাকা পেয়ে আসছেন, আপনারা জানেন টাকা পেয়ে আসছেন, তো বছরের দুইটি কিস্তিতে আপনাদের টাকা দেওয়া হয়। ঠিক এইবার 2025-এ আপনাদের প্রথমতম কিস্তি খারিফ মরশুমে টাকা কবে আসবে কৃষকরা, যে সমস্ত কৃষকরা অপেক্ষায় রয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগীদের সরকারের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি অন্যতম বিষয় হলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে 2025-এ জানতে পারা। বা সাধারণত এই প্রকল্পের টাকা বছরের দুইটি কিস্তি যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়ে থাকে। যারা ইতিমধ্যে তো কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা কবে ঢুকবে 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার তারিখ পশ্চিমবঙ্গ সরকারের এখনও ঘোষণা করেনি, তবে শীঘ্রই ঘোষণা করবেন বলে আশা করা যাচ্ছে। গত বছরের সময়সূচি অনুযায়ী ঠিক 2025 সালে প্রথমতম কিস্তির টাকা জুন মাসে এবং দ্বিতীয়তম কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সঠিক তারিখ জানাতে বা কৃষকদের সরকারি ঘোষণার উপর নজর রাখা উচিত, কারণ এই টাকা ঢোকার তারিখ প্রতি বছর সামান্য কিছুটা পরিবর্তন হয় বা তাছাড়া প্রত্যেক বছর সামান্য কিছু পরিবর্তন অনুযায়ী টাকা দেওয়া হয়। ঠিক আপনাদের রবি মরশুমের টাকা কৃষক বন্ধু প্রকল্পে কবে ঢুকবে? রবি মরশুমের টাকা কৃষকদের কবে ঢুকবে 2025-এ? রবি শস্যের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা যেটা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়েছে, যেটা আপনাদের শীতকালের সময় কৃষক বন্ধুরা এই সমস্ত চাষ করে তাদের ক্ষেত্রে আর্থিক সহায়তা করার জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রতি বছর দুইটি কিস্তিতে মোট 10,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। তো আপনাদের রবি মরশুমের টাকা কবে আসতে পারে? যত সম্ভব আপনাদের অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যেই এই টাকা দেওয়া হতে পারে। তো আপনাদের তো এই কৃষক বন্ধু প্রকল্পে যে আপনাদের অক্টোবর থেকে মার্চেই রবি মরশুমের টাকা ঢুকবে, তো এখনও কোনো সরকারিভাবে কোনো ডেট বা তারিখ ঘোষণা করা হয়নি আপনাদের জন্য, যেটা আপনাদের খারিফ মরশুমের টাকা। ঠিক এইবার প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা কৃষকেরা পেতে চলেছেন বা খারিফ শস্যের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া যেটা এপ্রিল থেকে সেপ্টেম্বরের মাসে। তো আপনাদের বর্ষাকালের ক্ষেত্রে যে বর্ষাকালের বৃষ্টির জলের উপর নির্ভর করে চাষযোগ্য জমিগুলা পাট, ভুট্টা, আখ আরও ইত্যাদি সমস্ত এই সমস্ত পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর সর্বোচ্চ 10,000 টাকা করে দেওয়া হয়ে থাকে, যেটা আপনাদের রবি মরশুম ও খারিফ মরশুম দুটি এই মরশুম মিলিয়ে টাকা দেওয়া হয়ে থাকে। এবার প্রশ্ন হচ্ছে আপনাদের 2025-এ তো আপনাদের প্রথমতম কিস্তি খারিফ মরশুম, খারিফ মরশুমের টাকা তো আপনাদের কবে আসতে চলেছে? এইবার খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে, কবে পাবেন? তো এখনও যেহেতু সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি, তো আপনাদেরকে এখানে বলে রাখি, আপনারা যে ব্যানারটি দেখছেন এইরকম আপনাদের টাকা দেওয়ার আগেই ব্যানার ঘোষণা করা হবে সরকারিভাবে। ঠিক এখানে কি বলা হয়েছে, তো ব্যানারটাতে আপনারা লক্ষ্য করুন যে কৃষক বন্ধু প্রকল্পে যে রাজ্য সরকার ব্যাপী কৃষক বন্ধু প্রকল্পের চলতি খারিফ মরশুমের জন্য যেটা 89 লক্ষ কৃষকদের মোট টাকা দেওয়া হবে। তো এখানে মোট এখানে বলে দেওয়া হয়েছে কত লক্ষ কৃষকদের টাকা দেওয়া হবে বা কত টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে, সমস্ত কিছুটা কিন্তু আপনাদের এইভাবে দেখিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন এই খারিফ মরশুমের টাকা যেটা আপনাদের 89 লক্ষ কৃষকদের পাচ্ছেন, 2385 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করেছেন। ঠিক এইভাবে কিন্তু আপনাদের টাকা দেওয়ার আগেই ব্যানার প্রকাশ করা হবে। ঠিক ব্যানারে উল্লেখ থাকবে কত কৃষক এইবার টাকা পাবেন, কত টাকা আর্থিক সহায়তা প্রদান করলেন, বা এই সমস্ত কিন্তু আপনাদের দেওয়া থাকবে। এখনও সরকারিভাবে আপনাদের কবে টাকা আসবে নির্দিষ্ট কোনো সময় বা তারিখ কিছুই আপনাদের ঘোষণা করা হয়নি। তো আপনাদের যেহেতু আপনারা ব্যানারটি দেখতে পেলেন বা সেটি হচ্ছে আপনাদের 23 বা 24 সাল এরকম একটি ব্যানার প্রকাশ করা হবে, বা আপনাদের যেগুলা এবছরও ঠিক 2025-এ এই ব্যানার উল্লেখ করা থাকবে, কত লক্ষ কৃষক টাকা পাচ্ছেন এবং কত কোটি টাকা দেওয়া হবে, সমস্ত কিছুটাই দেখিয়ে দিবে। বা এই সমস্ত যখনই প্রকাশ হবে বা যখনই জানানো হবে সমস্ত কিছুটা কিন্তু আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো কবে দেওয়া হবে, কবে পাবেন, সমস্ত কিছু প্রমাণ সহ যখনই আপনাদের প্রকাশ করা হবে সমস্ত কিছু আমরা এই চ্যানেলের মাধ্যমে ভিডিও আনবো। অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করতে বলবেন না। এই ছিল আপডেট কৃষক বন্ধু প্রকল্পের, আশা করে বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না।